আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন আয়াতের অনুকূলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা বলবে আমার রব আল্লাহ, এবং এই কথার উপরে যারা টিকে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা বলছেন ভয় পেও না, তোমরা হতাশ হয়েও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আমি তোমাদের জন্য সংবাদ দিচ্ছি জান্নাতের। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমানটার উপরে টিকে থাকতে গিয়ে জীবনটাকে উৎসর্গ করেছেন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন জাকারিয়া, যার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছিলেন। আমার বন্ধুগণ, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের যদিও জীবনটা উৎসর্গ করে দিতে হয় নাই, কিন্তু বিশাল বড় তিনি পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষায় তিনি ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন। জীবন উৎসর্গ করে দিয়েছেন ফেরাউনের বউ, ফেরাউনের পত্নী, ওই মহিলার নাম কি সবাই বলেন? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জীবনটা হাসতে হাসতে তিনি করাতের তলে মাথা রেখে দুনিয়া থেকে বিদায় নিলেন, সংসার ছাড়লেন, সব কিছু ছাড়লেন, কিন্তু ঈমানটা তার থেকে ছাড়াতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মাহফিলে মা বোন কেমন আসছেন জানি না, মা বোনরা আজকে মাহফিলে কেমন আসছেন আমি জানি না, তবে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মা একটু কান লাগান। আপনার চরিত্র হতে হবে আসিয়ার মতো, আপনার চরিত্র হতে হবে খাদিজার মতো, আপনার চরিত্র হতে হবে আম্মা জান আয়েশার মতো, আপনার চরিত্র হতে হবে ফাতিমার মতো। কিন্তু খাদিজার চরিত্র আপনার মধ্যে কেমনে আসবে? এদেশের অধিকাংশ মহিলাগুলোর গোটা রাত কেটে যায় ইন্ডিয়ান সিরিয়াল দেখে দেখে। কেমনে হবে আপনার চরিত্র ভালো? চোখটাকে বাঁচাতে হবে, চোখের জেনা থেকে বাঁচতে হবে, চোখের গুনাহ থেকে বাঁচতে হবে। খারাপ কোনো দৃশ্যগুলো দেখা যাবে না, সিরিয়ালগুলো দেখা যাবে না। আহারে, আগের যুগের মাদের কি অবদান ছিল দেখেন। আমি আসিয়ার কথা যখন বলি ফেললাম, একটু বলেই ফেলি, সবাই ইতিহাসগুলো জানেন, এরপরে বললে একটু ভালো লাগে, জজবা সৃষ্টি হয়ে যায়। আসিয়া কার বউ বলেন, কার বউ? ফেরাউনকে সাধারণ একজন প্রজা না রাজা? একটা দেশের তো রাজা, সে জালিম হোক, কিন্তু সে তো রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়কের বউয়ের দাম আছে না নাই বলেন?